দর্শক, আপনারা দেখছেন সীতাকুণ্ডের কণ্ঠ। আজকের এই দিনে বাংলাদেশের অন্যতম প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি এর আজ মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে সীতাকুণ্ডের 3 নং ও 8 নং ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক দোয়া মাহফিল। আজ 14 আগস্ট, রোজ বৃহস্পতিবার 2025 বাদে মাগরিব মাহফিলটি শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। পরে মিলাদ ও মোনাজাতে মরহুমের রুহের মাগফিরাত এবং সমগ্র মুসলিম উম্মাহর শান্তি কামনা করা হয়। এ সময় স্থানীয় মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিবর্গের পাশাপাশি বিশেষভাবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড কামিল এমএ মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আনোয়ার হুজুর। এ ছিল আজ সন্ধ্যার খবর। আপনারা দেখছেন সীতাকুণ্ডের কণ্ঠ, সংবাদে সত্য, কণ্ঠে সাহস। খোদা হাফেজ।